প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। Ready house for sale আপনাদের জন্য নিয়ে আসছে ঢাকার মিরপুর ডিওএইচএস এর পাশে স্বল্প দামে ফ্ল্যাট কেনার সুযোগ। তো দর্শক, আমরা রয়েছি মিরপুর কালশী ফ্লাইওভার। তো সেখান থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর রোড এবং কমিউনিকেশনের দিক থেকে চমৎকার একটা এরিয়া এই মিরপুর ডিওএইচএস সাগুফতা। তো সাগুফতা হাউজিংয়ের ভিতরে একটা 10 কাঠা প্লটের মধ্যে 10তলা বিল্ডিং নির্মাণ করা হচ্ছে। Basement plus parking plus 9 floor. তো দর্শক, সেখানে বুঝতেই পারছেন প্রত্যেকটি ফ্লোরে 4টা করে ইউনিট হবে, মোট 36টি ইউনিট। আর এই রাস্তাটা চলে গেল ডিওএইচএসের দিকে, ডান দিকে চলে গেল ডিওএইচএস, আর বাম দিকে চলে গেল বনানী, মিরপুর 11, গুলশান, কালশী ওই দিকটাতে। তো একদম থানার পাশ দিয়ে যে রোডটা, এই রোডটে থেকে মাত্র 3 মিনিট দূরত্ব 60 ফিট থেকে। আর মিরপুর ডিওএইচএস থেকে হেঁটে গেলে মাত্র 8 মিনিট সময় লাগবে, এতটাই কাছে। আর ওখানে পরিকল্পিত একটা এরিয়া, আশেপাশে খোলামেলা পরিবেশ। তো সেই এলাকায় আপনাদের জন্য আমরা নিয়ে আসছি আপনাদের নতুন প্রজেক্ট, যেখানে আপনি পাবেন আপনার পছন্দ মতো ফ্ল্যাট, 1350 স্কোয়ার ফিটের ফ্ল্যাট প্রত্যেকটাতে। এখানে প্রজেক্টের নাম হচ্ছে সাগুফতা ভিউ। তো দর্শক, যারা নিতে চান তারা কিন্তু অনায়াসে আমাদের সাথে যোগাযোগ করার প্রয়োজন নেই, আমাদের নাম্বার নাই এখানে। যারা এই বিজ্ঞাপনটা দিয়েছেন সরাসরি মালিক পক্ষ তাদের সাথে যোগাযোগ করবেন। তো দর্শক, এই জায়গাটা হচ্ছে প্ল্যান পাস করা, রাজউকের প্ল্যান পাস করা আছে। তো অনায়াসে আপনি এখনই প্রজেক্ট কাজ শুরু হয়ে যাবে, তো সেক্ষেত্রে আপনি এখনই কিনতে পারেন মাত্র 19 লক্ষ টাকায় প্রতিটি শেয়ারের দাম। তো ফ্ল্যাট সাইজ 1350 প্লাস পার্কিং 250 বর্গফুট, 3 বেডরুম, 3 বাথরুম, 3টি বারান্দা, একটি ড্রয়িং, একটি ডাইনিং থাকবে। গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা থাকবে সবার জন্যে। তো দর্শক, সরাসরি কথা বলার জন্য নাম্বারটা দেখতে পাচ্ছেন, হটলাইন নাম্বারে কল দেবেন আপনারা। তো দর্শক, এখানে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি কীভাবে আপনি লোকেশনটা বুঝতে পারবেন। এখানে মর্তুজা সরকার ব্রিকফিল্ড ও ফেয়ার ভিশন হাউজিং সংলগ্ন মিরপুর ডিওএইচএস এর পূর্ব পাশে সাগুফতা হাউজিং। তো এ হচ্ছে মোটামুটি লোকেশন। আর যারা যারা সাগুফতা চিনেন আপনারা জানেন ডিওএইচএস এর পাশে সাগুফতা। আর নাম্বার তো রয়েছে, সেই নাম্বারে আপনারা কল দিলেই কিন্তু মালিক পক্ষের সাথে সরাসরি কথা বলতে পারবেন। তো এখানে এই যে পাশে দেখতে পাচ্ছেন এই জমিটা আমরা আপনাদেরকে দেখাবো। এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, সুন্দর রাস্তা, আশেপাশে কিন্তু বাড়িঘর হয়েছে। তো এই হচ্ছে প্রজেক্টের গেট হচ্ছে এটা। তো এই গেট দিয়ে আপনারা ঢুকে এই প্রজেক্টে ফ্ল্যাট কিনতে পারবেন। এখানে প্রত্যেকটা শেয়ারের দাম ১৯ লাখ, প্রত্যেকেই কিন্তু একটা করে পার্কিং পাবেন। আর ৩টা বেডরুম, ৩টা বাথরুম, ড্রয়িং, ডাইনিং, বারান্দা সম্বলিত ফ্ল্যাটগুলোতে থাকবে আধুনিক সকল সুবিধা। সরাসরি মালিক পক্ষের নাম্বারই এখানে দেওয়া হয়েছে, মাঝখানে কোনো মিডিয়া বা অন্য কেউ নেই। তো আপনারা সরাসরি কিন্তু ফ্ল্যাট কিনে এখানে বসবাস করতে পারবেন। তো ফ্ল্যাট কেনার প্রসেসটা একটু ভিন্ন। নর্মালি ডেভেলপারের কাছ থেকে আপনারা ফ্ল্যাট কিনেন, কিন্তু এখানে হচ্ছে শেয়ার ভিত্তিক। আপনি প্রথমে জমিটা রেজিস্ট্রেশন করে নেবেন ১৯ লাখ টাকা দিয়ে, বাকিটা কিন্তু আপনার কিস্তি আকারে দিতে হবে। তো সেক্ষেত্রে একটা ফ্ল্যাটের দাম এখানে প্রায় কোটিখানেক টাকা, কিন্তু আপনি এখানে ৫০ থেকে ৫৫ লাখ টাকায় কিন্তু ফ্ল্যাটগুলো পাচ্ছেন অ্যাপ্রক্সি। সো দর্শক, যারা নিতে চান তারা কিন্তু সরাসরি এই নাম্বারগুলোতে কল দিবেন। তো দর্শক, 50% কম খরচে কিন্তু মোটামুটি একটা ফ্ল্যাটের মালিক আপনি হয়ে যাচ্ছেন। সুবিধাটা হচ্ছে আপনি এখান থেকে উত্তরা খুব কাছে, ৫ মিনিট দূরত্ব উত্তরা। এখান থেকে আপনি মিরপুরের সকল জায়গাতে আপনি অনায়াসে যাতায়াত করতে পারবেন। এখান থেকে গুলশান, বনানী এয়ারপোর্ট খুবই কাছে। তো সেক্ষেত্রে কিন্তু জায়গাটা খুবই ইম্পর্টেন্ট। যারা দেশের বাইরে আছেন, অনেক ভাই বোন আছেন যারা এয়ারপোর্টের সংলগ্ন বা ঢাকার একদম প্রাইম লোকেশনে একটা ফ্ল্যাট খুঁজছিলেন কম দামে, তারা কিন্তু এখানে ফ্ল্যাটগুলো নিতে পারেন। অনায়াসে আপনি কিন্তু এখানে ইনভেস্ট করতে পারেন। তো এই নাম্বার যারা তাড়াতাড়ি করবেন, অল্প সংখ্যক ফ্ল্যাট কিন্তু রয়েছে, ফ্ল্যাটের শেয়ার কিন্তু রয়েছে, আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। এই নাম্বারে আপনারা কল দিলেই পেয়ে যাবেন। তো আশা করব আপনারা এই নাম্বারে বেশি বেশি করে কল দিবেন এবং তাদের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত যেই ফ্ল্যাট কেনার স্বপ্ন সেটা কিন্তু পূরণ করতে পারবেন। তো দর্শক, কেমন লাগলো আজকে ভিডিওটা আপনার কমেন্টের মধ্যে জানিয়ে দিন। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব our channel. আপনাদের জন্য আমরা চ্যানেলটা বড় করতে পেরেছি, আপনারাই কিন্তু পারবেন আমাদেরকে আরও বড় হতে সাহায্য করতে। তো দর্শক, চাচ্ছি যে আপনাদের শুধুমাত্র একটা সাবস্ক্রাইব বা একটা ফলো বা একটা লাইক কিন্তু আমাদেরকে অনেক উপকার আসতে পারে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আমরা আবারও আসবো নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।